আসসালামু আলাইকুম viewers, welcome to Ema's Snippets. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন। প্রতি বছর আমাদের বাসায় এই দিনে চিকেন গ্রিল, পরোটা, কোক এসবের আয়োজন করা হয়, বাট এবার ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করি, তাই খিচুড়ি রান্না করেছি। তো যে ভাবা সেই কাজ। চুলার এক পাশে তুলে দিলাম গরম পানি আর অন্য পাশে শুরু করলাম খিচুড়ি রান্না। খিচুড়ির জন্য আমি আর আম্মু আলু, গাজর, শিম, বরবটি, ফুলকপি ও টমেটো মোট ছয় ধরনের সবজি কেটে নিয়েছিলাম। তারপর আম্মু চাল ডালটাও ধুয়ে দিলেন আর আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। এরপর চাল, ডাল ও সবজি একত্রে ঢেলে রান্নাটা করলাম। দেখুন, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। আমরা সাধারণত খিচুড়ি, চিকেন ফ্রাই আর চাকা বেগুন ভাজা দিয়ে খাই, বাট আজকে একটু উইক থাকায় এসব আর করিনি, তাই শসা, আচার ও ডিম ভাজি দিয়ে চালিয়ে দিলাম। ভিউয়ার্স, খিচুড়ির রেসিপি দেখতে ভিজিট করুন আমার ইউটিউব চ্যানেল ইমা স্নিপেটসে। আপনাদের সুবিধার্থে লিঙ্কটা আমি পোস্টের সাথে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাই সিয়াম আমাদের সবার জন্য কোন আইসক্রিম নিয়ে এসেছে। এটা ইগলুর কর্নেলি কোন আইসক্রিম। রিয়ালি এটা এত মজা ছিল, আর প্রাইস হলো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর লাইক শেয়ার দিয়ে আমাকে আরও উৎসাহিত করবেন। প্রতিদিনের ব্লগ পেতে ইমা স্নিপেটস পেজে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।